মাকে ভালোবেসে পাগল হয়ে বারো বছর ধরে শেকলবন্দি জীবন পার করছেন লিটন বেপারি। গর্ভধারিণী মায়ের চলে যাওয়া এখনও মেনে নিতে পারেননি এ যুবক।
ও মাজান, ও না আর্মি কিছু কইস না।
আমার আম্মাকে সে অনেক ভালোবাসতো। আমার আম্মা মারা যাওয়ার পরে সে মানসিক আঘাতে পাগল হয়ে গেল।
মাকে হারানোর শোকে নিজের যৌবন পার করছেন শেকলবন্দি অবস্থায়। এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়।
ও আমার ময়নারে গত বছর গেলে প্রেমের বাঁধন ছিল এটা।
সে আমাদেরও বলে, আমাদের কত সময় গলায় টিপে ধরে মারতেও আসে, মায়েরাও ফেলাই বেড়ায়।
গাজীপুরের কালিয়াকৈরের লিটন বেপারি একসময়কার হাসি খুশি কর্মঠ যুবক। বাড়ির পাশে জুট মিলে চাকরি করতেন তিনি, সংসার চালাতেন নিজের পরিশ্রমে।
কোথায় চাকরি করছেন?
অ্যাপেক্স
কি কাজ করতেন সেখানে?
সেখানে চাকরি করতাম, ইয়া জুট মুট ইয়া করতাম, শেপ মেপ করতাম।
হঠাৎ এই ভালো মানুষ একবারে টোটাল পাগল হয়ে গেল।
দু হাজার পনেরো সালে মায়ের মৃত্যুর শোক সহ্য করতে পারেননি লিটন। সেই শোকেই ভেঙে পড়লেন, হারালেন মানসিক ভারসাম্য।
কিন্তু হঠাৎ হঠাৎ এরকম ভালো ব্যবহার করে মনে হচ্ছে ভালো মানুষ আর নাই। আবার হঠাৎ এত খারাপ ব্যবহার করে মানে এলাকার মানুষ ঘৃণা করে,
এরপরই শুরু হলো অদ্ভুত আচরণ, মানুষের সাথে ঝগড়া, মারামারি। অসহায় পরিবার আর কোনো পথ খুঁজে পেল না। শেষ পর্যন্ত চোখ ভরা অশ্রু নিয়ে প্রিয় ছেলেকে শেকল দিয়ে বেঁধে রাখেন।
মানুষের সাথে খারাপ খারাপ ব্যবহার করে, খারাপ খারাপ কথা বলে। আস্তে আস্তে ধীরে ধীরে অনেক পাগল হয়ে গেল। পরবর্তীতে মানুষের নানান কথা বলে, অনেক মানুষ অনেক কথা বলে রাস্তাঘাটে, তাই আমরা বাগানে বাইন্ধা রাখছি।
ঝড়, বৃষ্টি, রোদ, কনকনে শীত সব কষ্টই গাছতলায় শিকল বাঁধা অবস্থায় পার করছেন লিটন।
ওই ভাই হয়তো তো ভালো করো, নাই তো ভাই এই এলাকার থেকে বিদায় করো না, আমাদের তো ভাই, আমরা তার ফালাই দিতে পারি না, পাগল হচ্ছে তাই কি হয়েছে।
মাত্র পঁচিশ বছর বয়সে থেমে গেছে লিটনের জীবন। যে বয়সে মানুষ স্বপ্ন দেখে ভবিষ্যৎ গড়ে, সেই বয়সেই লিটন বন্দী হয়ে গেছে শিকলের আধারে।
তারপর অনেক ট্রিটমেন্ট করছি, ভালো হয় নাই। আমার বাপের যতটুকু স্বার্থ আছিল সে করছে, ভালো হয় নাই। এখন তো বাপও নাই মাও নাই, কি করবে? এখন আমার বড় আপু আছে, বড় আপুর কাছে থাকে, সেই দেখে।
সুচিকিৎসা পেলে লিটন হয়তো আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন বলে মনে করেন স্থানীয়রা।
আমরা মোটামুটি আর কি ট্রিটমেন্ট করছি, কিন্তু আমাদের যে ট্রিটমেন্ট এটা ওর হইতাছে না। আমরা চাইতেছি একটু উন্নত মানের ট্রিটমেন্ট জানি ওর হয়। বিশ্বাস যে ওর যদি উন্নত মানের ট্রিটমেন্ট করা হয় ও সুস্থ হয়ে যাবে।
আজও লিটন চেয়ে আছে সহায়তার আশায়, একদিন হয়তো খুলে দেওয়া হবে তার পায়ের শেকল।
হ্যাঁ, আমার কোনো আর্থ সম্পদ নাই যে আমরা বাইরে দেখুম, কিন্তু সরকার যদি আমার বাইরের একটু নিয়ে দেখতো তাহলে আমার বাইরে আগের মতো ভালো হইতো।